তোমরা অনেক সময় আমাকে কমেন্টের মাধ্যমে বলে থাকো যে দিদি, সে আমাকে ভালোবাসে কিন্তু পাত্তা দেয় না, মানে গুরুত্ব দেয় না। সে ভালোবাসে না তা কিন্তু নয়, সে ভালোবাসে কিন্তু পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। তার মানে তুমি কোথাও না কোথাও এই রিলেশনটাতে তোমার গুরুত্বটাকে কমিয়ে ফেলেছ। তা না হলে কেন সে তোমাকে গুরুত্ব দেবে না? সে তোমাকে কেন পাত্তা দেবে না? কারণ সে তো তোমাকে ভালোবাসে। তুমি নিজেই বলেছ সে তোমাকে ভালোবাসে। এমন তো নয় যে সে তোমাকে ভালোবাসে না বা কোনোদিনও ভালোবাসেইনি, অথবা আগে ভালোবাসতো বর্তমানে ভালোবাসে না, বর্তমানে সে অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়েছে, এমন তো নয়। আমি কথা দিচ্ছি, আমি তোমার এই সমস্যাটাকে একশো পার্সেন্ট সমাধান করে দেব। আর তার জন্য আমি এখন তোমাকে তিনটি পয়েন্টে কথা বলবো। তুমি এই তিনটি পয়েন্ট মনোযোগ সহকারে শুনবে, বুঝবে এবং এটাকে তোমার নিজের সঙ্গে মেলানোর চেষ্টা করবে। আর তুমি যে ভুলগুলো করছিলে সেই ভুলগুলো থেকে নিজেকে সম্পূর্ণরূপে বের করে আনবে। তারপরে তুমি যেটা এতদিন ধরে প্রত্যাশা করছিলে যে সে তোমাকে অনেক বেশি গুরুত্ব দিক, ঠিক সেটাই ঘটবে। তুমি যতটা চাইছো তার চেয়েও বেশি করে সে তোমাকে গুরুত্ব দেবে। এক নম্বর পয়েন্ট, তুমি নিজেকেই গুরুত্বহীন করে তুলেছ। আচ্ছা, তুমি কি খেয়াল করেছো শেষ কবে তুমি তোমার কাজে মনোযোগ দিয়েছিলে? তোমার মাথার মধ্যে সারাক্ষণ শুধু ওই মানুষটি। তুমি কখন ওর সঙ্গে কথা বলবে, কখন ওর সঙ্গে দেখা করবে, ও তোমাকে গুরুত্ব দিল কি না, ও তোমাকে কতটুকু মূল্যায়ন করলো, তুমি কেমন করে ওর কাছাকাছি যেতে পারবে, কেমন করে ওকে খুশি করবে, কি করে ওকে আরও বেশি করে তোমার জীবনে পাবে, সারাক্ষণ তোমার মাথার মধ্যে কেবলমাত্র এই চিন্তাগুলো ঘোরে। তুমি কিন্তু কখনোই তোমার কাজে ঠিকমতো মনোযোগ দাও না, বা তুমি কোনো কাজের মধ্যেই ইনভলভ নেই। তুমি সারাক্ষণ কেবলমাত্র ও ও ও করে যাচ্ছ। তুমি চাইছো যেন চব্বিশ ঘন্টা ও তোমাকে কল করে, ও তোমাকে নিয়েই থাকে, ও ওর যাবতীয় কাজকর্ম বাদ দিয়ে কেবলমাত্র তোমাকেই স্মরণ করে। কিন্তু তোমাকে তো এটাও বুঝতে হবে, ও হয়তো ওর কোনো কাজে ব্যস্ত, যেটা ওর ক্যারিয়ারের জন্য খুব গুরুত্বপূর্ণ, কিংবা ও হয়তো ওর ফ্যামিলি নিয়ে অনেকটা ব্যস্ত, ও ওর ভবিষ্যৎ জীবনটাকে তৈরি করতে চাচ্ছে, গড়তে চাচ্ছে, তার জন্য ও অনবরত কাজ করে যাচ্ছে। কিন্তু তুমি কি করছো?
তুমি কাজকর্ম নেই, কাজকর্মের প্রতি মনোযোগ দিচ্ছ না, যার কারণে তোমার মাথাটা সারাক্ষণ ফাঁকা থাকছে আর তোমার সময় হয়ে উঠছে অফুরন্ত। আর সেই অফুরন্ত সময়ে তুমি সারাক্ষণ অস্থির হয়ে থাকছো, তুমি পাগল হয়ে থাকছো, তুমি ফোনটাকে হাতে নিয়ে বারবার চেক করছো যে ও কল করলো কিনা, ও এস এম এস করলো কিনা। তুমি তোমার পুরো মস্তিষ্কটাকে ওর দিকে মনোনিবেশে আবদ্ধ করে ফেলেছ। তোমার এই মস্তিষ্কের মধ্যে কোনো কাজের চিন্তা নেই, আর যার কারণে তুমি কষ্ট পাচ্ছ বেশি, আর তোমার মনে হচ্ছে যে ও তোমাকে পাত্তা দিচ্ছে না। ও তোমাকে ভালোবাসে, তাহলে ও তোমাকে পাত্তা কেন দেবে না? তুমি যেটাকে পাত্তা দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না বলে ভাবছো, এটা তো নাও হতে পারে, কারণ সে তার কাজকে সময় দেওয়ার জন্য, সে তার ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য যেটা করছে, সেটা তো তোমাদের দুজনের ভবিষ্যতের জন্যই। সে কার জন্য করছে? তোমাদের দুজনের জন্য, আলটিমেটলি তোমার জন্য। তাহলে তুমি কেন ভাবছো সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না? হয়তোবা সে তুমি যেভাবে চাইছো সেইভাবে তোমাকে সময় দিতে পারছে না। তাই বলছি, তুমি তোমার কাজে মনোনিবেশ করো। যখন তুমি তোমার কাজে মনোনিবেশ করবে, তখন তোমার মাইন্ডটা অনেকটা শান্ত, অনেকটা স্থির হয়ে যাবে। তুমি রাত দিন চব্বিশ ঘন্টা ও কেন তোমাকে কল বা এস এম এস করলো না, ও কেন তোমাকে নিয়ে ভাবলো না, এই চিন্তাটা তোমার মাথা থেকে যখন দূর হয়ে যাবে, তখন তুমি নিজেই এক প্রকার মানসিক স্যাটিসফ্যাকশান পাবে। আর নিজেকে যখন তুমি গুরুত্ব দেবে, নিজের কাজকে যখন গুরুত্ব দেবে, তখন ও তোমাকে গুরুত্ব দেবে। আমরা মূলত এই কারণেই অন্যের কাছ থেকে গুরুত্ব পাই না, যখন আমরা নিজেকে গুরুত্বহীন করে দেই। তুমি ভেবে দেখেছো তুমি নিজেকে কতটা গুরুত্বহীন করেছো? কেবলমাত্র ওকেই বানিয়ে ফেলেছো তোমার জীবনের ধ্যান, জ্ঞান, লক্ষ্য, জন্ম, মৃত্যু, সব কিছু, সব কিছু তুমি ওকে বানিয়ে ফেলেছো। তুমি শেষ কবে নিজেকে সময় দিয়েছিলে? শেষ কবে তুমি নিজের কথা ভেবেছিলে? নিজেকে ডেভেলপ করার কথা, নিজেকে আরও বেশি করে উন্নয়ন করে নিজের ক্যারিয়ারটাকে সমৃদ্ধ করার কথা শেষ কবে তুমি ভেবেছিলে? ভাবোই না। তুমি কি এই ভুলটা করছিলে? যদি তুমি এই ভুলটা করছিলে তাহলে তুমি কমেন্টের মাধ্যমে এটা আমাকে জানাবে। আর আজকে থেকেই তুমি আর এই ভুলটি করবে না। তুমি নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে এবং নিজেকে সময় দেবে।
দুই নম্বর পয়েন্ট, আমরা অনেক সময় রিলেশনে থাকলে আমাদের কিছু ভুল একেবারেই বুঝতে পারি না। আমরা হয়তো এমনভাবে চাই যে ওই মানুষটা আমার মতো হোক। আমরা সবসময় দেখতে চাই যে আমি যেভাবে চাই ওই মানুষটা যেন সব কিছু আমার মনের মতো করে করুক। আর তাই আমরা আমাদের চাওয়াটাকে তার উপরে চাপিয়ে দিয়ে যখন তাকে আমাদের মনের মতো করে না পাই, তখন আমরা অভিযোগ করতে শুরু করি। তুমিও কি এই ভুলটাই করছিলে? তুমি হয়তো তাকে যে সময়ে কল করছো ঠিক সেই সময়ই সে তোমার কলটা রিসিভ করতে পারছে না, অথবা রিসিভ করলেও লং টাইম ধরে কথা বলতে পারছে না, কিংবা তুমি হয়তো তার কাছে চাইছো যে রাত জেগে তুমি তার সঙ্গে কথা বলবে, তার হয়তো সারা রাত জেগে কথা বলার মতো পরিস্থিতি নেই, তুমি সেটা বুঝতে চাইছো না। তুমি তাকে অভিযোগ করছো, তুমি উদাহরণ দিচ্ছ যে অমুক পারলে তুমি কেন পারবে না। তুমি এইভাবে প্রতিনিয়ত তাকে অভিযোগ করছো, তাকে চাপ দিয়ে যাচ্ছ। দেখো, বারে বারে তুমি তাকে একই ধরনের চাপ দেওয়া সত্ত্বেও, অভিযোগ করা সত্ত্বেও সে হয়তো চেষ্টা করবে, তোমাকে খুশি করার চেষ্টা করবে, কিন্তু তার যদি পরিবেশই না থাকে সে কতবার চেষ্টা করবে। এবং তোমার এই অভিযোগের পাল্লা ভারী হতে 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 একটা পর্যায়ে গিয়ে সে না বোর হয়ে যাবে। সে তোমার উপরে বোর হয়ে যাবে, সে তোমাদের রিলেশনটার উপরে বোর হয়ে যাবে। আর হয়তো একটা সময় সে তোমাকে সত্যি সত্যি গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। হয়তোবা কোনো একদিন তোমাদের সম্পর্কটাই আর থাকবে না। তাই তোমাকে বলবো, প্লিজ তুমি তার উপর অভিযোগ করা বন্ধ করো। তুমি যদি জানোই যে সে তোমাকে ভালোবাসে, সে তার ক্যারিয়ার গড়ার চেষ্টা করছে, সে হয়তো তার পরিবারের দিকে দৃষ্টি দিচ্ছে সমান তালে, যতটা সে তোমাকেও দৃষ্টি দেয়, যতটা সে তোমাকেও গুরুত্ব দেয়, ততটাই হয়তো সে তার পরিবার, তার বাবা মা, তার সবাইকে সে গুরুত্ব দিচ্ছে। সেক্ষেত্রে তুমি অবশ্যই তাকে বুঝবে এবং বোঝার চেষ্টা করবে। দেখো, তুমি কিন্তু আবেগের জগতে বসবাস করছো, আর সে সে হয়তো আবেগের জগতে বসবাস করছে না। এখানেই তোমার আর তার ফারাক, এখানেই তোমার আর তার মতবিরোধ। তাই আমি বলবো, প্লিজ তুমি যদি এই ভুলটা করছিলে তাহলে তুমি নিজেকে অবশ্যই সংশোধন করে নেবে। তিন নম্বর পয়েন্ট, তুমি ভাবছো সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি হয়তো এটাও ভাবছো সে পরিবর্তন হয়ে গেছে, সে হয়তো অন্য কোনো রিলেশনে জড়িয়ে গেছে। এটা তোমার ভাবনা। সত্যি কি তাই? এমন নয় তো যে তুমি নিজে বদলে গেছো? তোমার মনে পড়ে শেষ কবে তুমি তার সঙ্গে একটু মিষ্টি করে কথা বলেছিলে, একটু আবেগ নিয়ে কথা বলেছিলে? তুমি তো সারাক্ষণ কেবলমাত্র তাকে অভিযোগের উপরে অভিযোগই করে যাচ্ছ। অভিযোগ করে করে তুমি তার ভালোবাসা পেতে চাইছো। আসলে কি অভিযোগ করে কারো মন পাওয়া যায়? এখানেই তুমি ভুলটা করছো। তুমি তাকে কখনোই সেই আগের মতো করে ভালোবাসার কথা বলছো না। তুমি কেবলমাত্র চাইছো তোমার মতো সে হোক, কিন্তু তুমি কি কখনো চেষ্টা করেছো তার মতো হওয়ার? তুমি কি জানতে চেয়েছো সে কি চায়? তার মনের মতো করেও তো তুমি হবে, সেটাও তো সে প্রত্যাশা করতে পারে। সেটা কি একবার ভেবে দেখেছো? তুমি কি তাকে সাপোর্ট দিয়েছো? সে যে এত কাজ করে চেষ্টা করে যাচ্ছে তোমাদের দুজনের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, সেই চেষ্টাই প্রতিনিয়ত সে করে যাচ্ছে। তুমি কি কখনো তার পাশে বসে হাতটা ধরে তাকে অনুপ্রেরণা দিয়েছো? এমন নয় তো যে তুমিও এমন কোনো ভুল করেছো যাতে সে কষ্ট পেয়েছে? আচ্ছা, তুমি কি তার সঙ্গে প্রাণ খুলে তোমার সব কথা বলো? এমন নয় তো যে তুমি গোপনে এমন কিছু করছো বা করো যেটা সে অন্য কারো মাধ্যমে জেনে যাচ্ছে, জানছে? এমন নয় তো যে তুমি এমন কোনো ভুল করছো যে এটা ভবিষ্যতেও সে কারো কাছ থেকে, অন্য কারো কাছ থেকে জানলে তোমাদের সম্পর্কের উপরে আঘাত আসতে পারে? যদি তুমি তার অগোচরে কিছু করো, আমি তোমাকে বলবো যে না, তুমি এটা করবে না। তুমি তার সঙ্গে প্রাণ খোলাভাবে কথা বলো। তুমি তাকে প্রাণ খোলাভাবে যেমন নিজের কথা বলো, তেমনি তুমিও তাকে সাপোর্ট দাও, মন খুলে তাকে সাপোর্ট দাও, তার পাশে থাকো। তারপরে দেখোই না সে তোমাকে গুরুত্ব না দিয়ে কোথায় যায়। আজকে আমি তোমাকে যে তিনটি পয়েন্টে কথা বললাম, তুমি যদি এই ভুলগুলো করছিলে তাহলে প্লিজ তুমি তোমার ভুলগুলো সংশোধন করে নাও। তুমি নিজেকে তৈরি করো, নিজেকে সময় দাও, নিজের প্রতি ফোকাস করো। দেখবে তুমি যখন নিজেই নিজেকে গুরুত্ব দেবে না, সে নিশ্চয়ই তোমাকে গুরুত্ব দেবে। তাই বলবো, তোমার এই সমস্যা কোনো সমস্যাই না। এই সমস্যা তুমি চাইলেই সমাধান একেবারে পরিপূর্ণভাবে হয়ে যাবে।
আমি তোমার জন্য প্রাণ খুলে শুভকামনা করছি, তুমি এই প্রবলেম থেকে বের হও, তুমি তোমার মনের মানুষটিকে নিয়ে চমৎকার সুখী একটি নতুন জীবনের দিকে এগিয়ে যাও, সেই প্রত্যাশায়।